সিনিয়র নেতৃত্ব যারা আছে তাদের দিক নির্দেশনায় আগামী সাভার পৌরসভায় আমরা কঠোরভাবে সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা দীর্ঘ স্বৈরাচার আমলে অনেক অত্যাচারিত হয়েছি, অনেক নির্যাতন হয়েছি। আগামী দিনগুলো সাধারণ জনগণের পাশে থাকবো আমরা, সাধারণ সাধারণ মানুষের পাশে থাকবো এবং স্বৈরাচার সামনের জন্য কোনোভাবে রূপ নিতে না পারে, আওয়ামী লীগ পুনর্গঠন করতে না পারে, সেদিকে লক্ষ্য রাখবো। এবং আমাদের নেতাকর্মী যে যেখানে আছে তাদের উপরে কোনো ধরনের ষড়যন্ত্র না হয় সেদিকে লক্ষ্য রাখবো। যদি কোনো ষড়যন্ত্র হয় কারো পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ, বাংলাদেশ হবে এবং সাভার পৌরসভা আগামী হবে মডেল। এমদাদুল বাবু ভাইয়ের নেতৃত্বে আমরা পৌরসভায় একটি সুন্দর সংগঠন তৈরি করবো ইনশাল্লাহ। আমরা বাবু ভাইয়ের নেতৃত্বে সাভারকে একটি মডেল সাভার তৈরি করবো ইনশাল্লাহ। শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান।
উদ্দেশ্যে কিছু বলবো, সেটা হচ্ছে এক এগারোর সময় যখন বিএনপিকে বিএনপির উপরে খড়গ চেপে বসলো, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের আমাদের এই দলের উপরে বিভিন্ন রকমের ভাবে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের মধ্য দিয়ে বিএনপির দেশ বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের উপর এবং সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী সকলের উপর যেইভাবে অন্যায় অত্যাচার একের পর এক ধারাবাহিকভাবে শুরু হলো, তখন থেকেই আমরা, আমি তখন সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, তখন আমার এই রাজনৈতিক সহকর্মী, আমার রাজনৈতিক শিক্ষাগুরু জনাব রাশেদুল হাসান রাশেদ ভাইয়ের নির্দেশে সাভার বিশ্ববিদ্যালয় কলেজে আমি তৎকালীন ওই সেনাবাহিনী সমর্থিত সরকারের সময়ও এইখানে অনেকেই আমার সাথে তখন ছিল। আমি তখন সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের ব্যানারে সাভার বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে তখন আমি বিক্ষোভ মিছিল করেছিলাম। একদিক দিয়ে আমরা বিক্ষোভ মিছিল করেছি, আরেক দিক দিয়ে সেনাবাহিনী এসে আমাদেরকে গ্রেফতার করার জন্য তারা বিভিন্ন দিকে অ্যাটাক করেছে। তারপরেও আমরা আমাদের প্রোগ্রাম আমরা সাকসেসফুল করে সকলকে নিরাপদে নিয়ে আমরা সেই সকল প্রোগ্রাম আমরা সাকসেসফুল করেছি। তার পাশাপাশি তখন এই ওয়ান ইলেভেনের সময় ঢাকা আরিচা মহাসড়কে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মুক্তির দাবিতে আমরা ঢাকা আরিচা মহাসড়কে বিভিন্নভাবে মিছিল সংগ্রাম, মিছিল মিটিং আমরা অব্যাহত রেখেছি।